বাবা, তোমার নাম কি? মাসুদ। তোমার নাম মাসুদ?
কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী বিচে আনন্দ ভ্রমণে এসে পরিবারের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়া চার বছর বয়সী এক শিশুকে উদ্ধার করেছে ট্যুরিস্ট পুলিশ। শিশুটিকে নিরাপদে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। জানা যায়, ত্রিশ নভেম্বর বিকেল সাড়ে তিন ঘটিকায় কক্সবাজার পৌরসভার বৌদ্ধগুনা এলাকার মোহাম্মদ কাউসার আবেদিন ও মুনিয়া নাসরিন দম্পতির চার বছর বয়সী পুত্র মোহাম্মদ মাসুদ মনি তার পরিবারের সাথে লাবণী বিচে ঘুরতে আসে। মানুষের ভিড়ের মধ্যেই শিশুটি আকস্মিকভাবে তার দাদির কাছ থেকে হারিয়ে যায়। শিশুটির দাদি তাৎক্ষণিকভাবে কোনো মোবাইল নম্বর দিতে না পারায় ট্যুরিস্ট পুলিশ দ্রুত উদ্ধার অভিযানে নামে। ট্যুরিস্ট পুলিশের চৌকস দল, যার নেতৃত্বে ছিলেন এসআই নি সুব্রত বারেই এবং তার লিমা এক ও সঙ্গীয় ফোর্স দ্রুততার সাথে শিশুটিকে খুঁজে বের করতে সক্ষম হয়। বিকেল পৌনে ছয় ঘটিকায় শিশুটিকে অক্ষত অবস্থায় উদ্ধার করে তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়। এই মানবিক কার্যক্রমে ট্যুরিস্ট পুলিশের পেশাদারিত্ব ও দ্রুত পদক্ষেপ সর্বমহলে প্রশংসিত হয়েছে। ট্যুরিস্ট পুলিশের এমন সক্রিয় ভূমিকা পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। এ বিষয়ে কক্সবাজার মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। Shahidul Alam, Chatgar media.